Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা উঠে যেটুখানি যা কাজ ছিল সেগুলো তো করে নিয়েছি, নিয়ে এই কেবল সকালে টিফিন দিয়ে ভিডিওটা শুরু করলাম। টিফিনটা রেডি করার পরেই চলে গিয়েছিল কারেন্ট। আর দেখো রান্নাঘরটা কি পরিমাণে অন্ধকার, যার জন্য তোমাদের সঙ্গে আর কোনো কাজই শেয়ার করতে পারিনি। কিন্তু হ্যাঁ, আজকে একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ করব হচ্ছে পটলের পুর, যার জন্য কিনা পটলটা নিয়ে নিয়েছি আর নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, মানে ঘষে ঘষে। আর এই যে ভেতরটা পরিষ্কার করে যা ওই বীজ, যা ভেতরটা যেগুলো থাকে আর কি, বীজ এর সাথে কিছু আর কি, এই যে এইটা এটা বের করে নিয়েছি। আর এই যে মুন্ডুগুলো রেখে দিয়েছি, এগুলো কাজে লাগবে আমার। আর এইটাকেও আমি একটু কাজে লাগাবো, মশলার সঙ্গেই ভাবছি দিয়ে দেবো। তো আগে আমি এখন এই কড়াইটা ভালো করে গরম করে নেব। গরম করে নিচ্ছি, নিয়ে অল্প সামান্য তেল দিয়ে নুন আর হলুদ দিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। এটা বলছিল আমার বর যে সেদ্ধ করতে, বাট আমি সেদ্ধ করবো না, আমি প্রত্যেক দিন এটাকে ভেজেই করি। তো আজকে হালকা করে একটু ভেজে নেব। প্রতিবারই যখন আমি পটল পুর করে থাকি তখনই কিন্তু আমি তেলে ভেজ পটলটা ভেজে নিই। তাতে কী হয় বলো তো, যে জলটা থাকে সেটা প্রথম কথা থাকে না, এটা যদি সেদ্ধ করা হয় তাহলে কিন্তু এটা পুরো জল জল হয়ে থাকবে। এবারে চলো তোমাদেরকে দেখিয়ে দিই এটার মধ্যে আমি কি কি মশলা দিয়েছি। নিয়ে নিয়েছি হচ্ছে সাদা তিল, এর মধ্যে কিছুটা দিয়েছি হচ্ছে ভাজা বাদাম, সেখানে কাঁচা বাদামও হতে পারে, কোনো সমস্যা নেই। আর নিয়ে নিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, আর সাথে যে ওই পটলের মধ্যে যে বীজ থাকে সেই বীজটাও দিয়ে দিচ্ছি। আর এটা তোমরা চাইলে নাও ব্যবহার করতে পারো, কিন্তু আমি দিয়ে দিলাম। এটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি, নিয়ে অল্প তেলের মধ্যে এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যেরকমভাবে আমরা পুর রেডি করি। তো যেরকম স্বাদ অনুসারে নুন, হলুদ আর তার মধ্যে কিছু পরিমাণে চিনি দিয়েছি, যাতে কিনা একটু টেস্টটা ভালো থাকে। এই তো দেখো আমার কিন্তু পুরটা রেডিও হয়ে গেছে। এটাকে নামিয়ে নিয়ে এখন ঠান্ডা করে নেব।
পুরটা তো ঠান্ডা হয়ে গেছে, এবারে যেরকমভাবে পটলে পুর ভরতে হয় সেইভাবে পুরটা ভরে নেব। তো দেখো আমি সে ঠিক সেইভাবেই পুরটা ভরে নিয়েছি এখানে। আর এরপরে এইখানে আমি কিছুটা বেসন গুলিয়ে নিয়েছি, তো সেটা দেখাচ্ছি। তার আগে কড়াইতে দিয়ে নিচ্ছি হচ্ছে তেল, কারণ কিনা ওই পটল পুরটা আমি আজকে ভাজা করছি, অন্য দিনকে গ্রেভিতে দিই, আজকে একটু ভাজা করব। এরপরে এর মধ্যে দেখো আমি এখন বেসনে ভালো করে এটাকে ডিপ করে নিচ্ছি, নিয়ে এটাকে ছাঁকা তেলে ভেজে নেব। খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল। এইখানে তোমরা অন্য পুরও দিতে পারো, সর্ষে পোস্ত যেটাই হোক। আমরা এখন সর্ষেটাও তো একটু অ্যাভয়েড করি, তাই জন্য সর্ষে দিয়ে করি না, এই তিল বাটা দিয়ে বা পোস্ত বাটা এইগুলো দিয়েই করে থাকি। ব্যাস পটল পুর তো আমাদের কমপ্লিট হয়ে গেল। তো কেমন লাগলো রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এইটা গরম গরম ভাতে কিন্তু ভীষণই ভালো লাগে, তোমরা একদিন ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও। আজ শ্রাবণের চুড়িটা পরে নেব, কারণ শ্রাবণ মাস তো পড়ে গেছে, আজকে মনে হয় দু তিন তারিখ হয়েও গেল, তাই জন্য এই বছর আর শ্রাবণ মাসের যে সোমবারটা আমি করি সেটা হয়তো সেইভাবে পালন করা হবে না, কারণ কিনা কখন কি রান্না হয় তখন সেটা তো আর বলা যায় না। মানে যেদিনকে যা ইচ্ছা হলে রান্না হলো, না হলে হলো না। তারপরে হচ্ছে ফ্রিজে সবসময় মাছ আনা থাকে, তো ফ্রিজটা তো এঁঠোই হয়ে থাকে, ওই এঁঠো ছোঁয়াছানি করে খেতে আমারও সেরকম একটা পছন্দ হলো না। তারপরে আমার বড় বললো যে দরকার নেই, এবছর আর তোমার শ্রাবণ মাসে সোমবারটা করতে হবে না, তুমি সামনের বছর দিয়ে সুষ্ঠু মতন করো। আসলে কি বলতো, সব কিছু করতে গেলেই মন মেজাজ মস্তিষ্ক সমস্ত কিছু ঠিক থাকতে হয়। তো সেই জন্যই এখন তো সবারই একটা সবসময় একটা টেনশনের মধ্যে রয়েছি, কখন আমাদের বাড়িটা কমপ্লিট হবে আর কখন আমি আমার নিজের বাড়িতে যাব, এই এই সব চিন্তা নিয়ে। ওই জন্য তোমাদের দাদাভাইও বললো ঠিক আছে এবছর করতে হবে না, সামনের বছর দিয়ে নিজের মতন করে সুন্দরভাবে নিষ্ঠা করে করতে পারবে। তাই এবছর শুধু চুড়িটাই পরলাম। কারেন্টটা এত পরিমাণে আজকে জ্বালাতন করছে, যার জন্য তোমাদেরকে আর দুপুরবেলায় মনেই ছিল না যে কি খাওয়া দাওয়া হলো সেটা দেখাই। তো যাই হোক, এখন একটু রেস্ট, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি, নিয়ে এখন চলে এসেছি ছাদে। এখন বাজে ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা মতো। আর ওপরে আজকে মিস্ত্রি দাদারা চলে গেছে, তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, যার জন্য আর আজকে আমাদের এই ঘরের ট্যাঙ্কিটার মধ্যে জল তোলা হলো না, সেটা বিকেলবেলা হয়তো তুলবো। আর এখন যে ওই ঘরে যে ট্যাঙ্কিটা আছে সেটা ভরতে চলে এসেছি আমি। আর দেখলাম পাইপটা নিচে পড়ে আছে, আর কুকুর বিড়ালে এত উৎপাত করছে জানো না, যেহেতু আমাদের গেট লাগানো হয়ে গেছে ওরা বাড়ির ভেতরে ঢুকতে পারছে না, তাতে কি কিন্তু বাইরে যা আছে তার মধ্যে অনিষ্ট করছে। তো এইসব কারণেই আর কি ওই পাইপটা ওপরে তুলে রাখলাম। আর এদিকে আকাশ তো দেখাচ্ছে আঁকি যে কত সুন্দর লাগছে। তো তোমাদের দাদাভাই এখানে বেঁধে রেখেছিল কিভাবে, যাই হোক আমি তো ওইভাবে বাঁধতে পারবো না, জাস্ট উঠিয়ে রেখে দিলাম এই আর কি। আর এত ঘুমে ঘুমিয়েছি বলে না এত বিরক্ত লাগছে যে কথা বলতে ইচ্ছা করছিল না, তাই জন্য চুপ করেছিলাম, অনেকক্ষণ বসেছিলাম। আর এখন একটা কাজ করব, সেটা হচ্ছে আজকে দেখলাম আমার যে জবা গাছটা আছে বাড়ির সামনে, সেই জবা গাছের মুন্ডুটাকেও ভেঙে ফেলেছে। তো যাই হোক কোনোভাবে হয়েছে, হয়তো ওই ভ্যানওয়ালারা যখন আসে তখন। আর এদিকে দেখো এই যে গাছগুলো, গাছগুলো তো ওই পাশে ছিল ট্যাঙ্কিটার পাশে, ওখান থেকে এখানে এনে রাখা হয়েছে। একটু রোদে সমস্যা করছিল। আর গোলাপ গাছটা দেখো কেমন কুকড়ে গেছে, জানি না এটা কেমন হবে। আগের বারেও যখন তুলে নিচে লাগানো হয়েছিল তখনও কিন্তু এরকমই হয়ে গেছিলো, নতুন করে আবার পাতা ছেড়েছে, জানি না এবছর এবারে কি করবে। তো যাই হোক এখন যাব হচ্ছে নিচে। নিচে গিয়ে এই যে ঘরটাতে, এই ঘরে জম যত ভেজা জামা কাপড় আছে সমস্ত কিছু শুকো দিয়ে নিয়েছি জানো তো, কারণ বৃষ্টি তো মাঝে মাঝেই হচ্ছে, এখন তো বাইরে দেওয়াই যাচ্ছে না, কিছুক্ষণ বাদে বাদেই বৃষ্টি হচ্ছিলো। আর এই যে বললাম তোমাদেরকে ওই জবা গাছের ডালটা যে ভেঙে গেছে সেটাই আমি কেটে এখন নিয়ে এসেছি ঘরে। এটাকে কাটিং করে ঘরে রাখবো, তারপরে যখন এর শেকড় বেরোবে তারপরে ওগুলো ওটাকে হয় ওপরে টবে লাগাবো, কিছু নিচে লাগাবো, এরকমই ইচ্ছে আছে। তো দেখা যাক কি করি। আজকে তো শুধুমাত্র পাতাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিচ্ছি। আর এই জবা পাতাগুলো জানো তো মা চুলে হেয়ার প্যাক করে লাগালে দারুণ হয় চুলটা, তো ইচ্ছে আছে লাগাবো, তার জন্য কিছুটা পাতাও রেখে দেবো, ফেলবো না। কারণ জবা গাছের মানে পাতা ফুল কোনোটাই ফেলানোর মতো না, সবটাই কিন্তু খুব কাজের। তো এই দেখো এই কটা ডাল আমি বের করেছি, যেগুলো দিয়ে কি না আমি গাছ তৈরি করার ইচ্ছা আছে, এবার জানি না কোনটাতে শেকড় হবে। তো যাই হোক, এই দেখো এখন চলে আসলাম রাতে রান্নাবান্না নিয়ে। করেছি হচ্ছে তরকা, তরকার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে সেটাকে রান্না করা হয়ে গেছে। বেশি কিছু রান্নাবান্না শেয়ার করতে পারিনি, বেশি কাজও আজকে শেয়ার করতে পারিনি, খুবই সিম্পলভাবে ভিডিওটা রেডি করেছি। তো এদিকে তরকা হয়ে গেছে, সাথে করছি হচ্ছে গরম গরম রুটি। এরপরে করব রুটি ওটা হয়ে গেলেই স্নান সেরে আজকের খাওয়া দাওয়া করেই ঘুমোতে চলে যাব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে যেও, সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারটার পাশে থেকো।
রাতের রান্না হোক কি দুপুরবেলা, রান্না শেষে যদি স্নান না করা হয় তো একদমই ভালো লাগে না। তো চলো স্নান সেরে চলে এসেছি, এখন নিয়ে বসে পড়েছি খাবার। আখির খাওয়া হয়ে গেছে, এখন আমি আর তোমাদের দাদাভাই বসেছি খেতে। তো আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, তার আগে কিন্তু অবশ্যই নিজে ভালো থেকো। চলো আজকের মতো বাই।